আমি যদি আরো বহতাম মেদিনারী পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হাজার নবী হাজার একবার জোরে বলা যাবে কি মারহাবা এই কুরআনের সর্বশ্রেষ্ঠ রসূলের করিমের সম্মানের একটা দলিল আপনাদেরকে দিচ্ছি একসাথে বলেন তো আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া মা আরসালনা

কুরআন নাযিল 40 বছর শুধু আগে না সৃষ্টির প্রথম থেকে সৃষ্টির জন্য নবী রহমত কি কথা বলেন ঠিককে না সৃষ্টির প্রারম্ভ থেকে সমগ্র সৃষ্টির জন্য নবী রহমত নবী রাহমাতুল লিল আলামিন ওরে রাহমাতুল লিল মা তে যাবি গুনা গারে পোতিন আল্লার নবী নুরনীয় আপনি নবিয়াম শিবনে রে জীবন আল্লার নবী নুরন নবি ও আপনি নবিয়াম জীবনের জীবন আপনি আমার জীবন সচি অন্ধকার আপনি সারা আল্লার না জীবনবি নূর আপনি আমার জীবনের জীবন হাতের হাতে আবহাওয়া বলেন নবী যে বলেছেন কালকে রাত্রিবেলা চোর আবার আসবে আমার অন্তরে একেবারে পরিপূর্ণ একে এসে গেল নবী মিথ্যা বলতে পারে না নবী কখনো মিথ্যা বলেন নাই নবীর কথাটাই সত্য কালকে চোর আবার আসবে ভাই তুমি চুরি করার জন্য আমি চোরটাকে মজবুত করে ধরার জন্যে বাইতুল মালে এক কোণায় লুকায় রইলাম কারণ আল্লাহর হাবিব যে চোর আসবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং পিওর কালকে রাহাত আবার চোর আসবে এটা রসুলের এলেন এই জন্য সাহাবিদেরকে আল্লাহ নবী কোন বিষয়ে যদি প্রশ্ন করতেন এটা এতই মাসুর এবং সনদ আমি এর সনদ বলে বলে শেষ করতে পারব না সুয়াল একজন দুইজন না সুয়ালক্ষ আকিদা বিশ্বাস ছিল নবে যে কোনো বিষয়ে আসমানে জমিনে আঁকে কবরে হাসরে মিজানে ফুলসি রাতে জান্নাতে অতীতে বর্তমানে রুহে রেহেমে সেষেমে জ্বর জগতে মূলের জগতে সৃষ্টির প্রথমে আদিতে অন্ততে শুরুতে শেষে মাঝে কোন বিষয়ে আল্লাহ নবী হাজের গায়েবে হাজের গায়েবে কোন বিষয়ে আল্লাহ নবী যদি সাহাবিদেরকে প্রশ্ন করতেন সাহাবিরা চমৎকার এক ভদ্রচিত জবাব দিতেন আল্লাহ আলাম আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে আল্লাহ জানে নবী জানে আল্লাহ জানে নবী জানে এটা এত পরিমানে মোট অতি হাদিস মশহুর এত সনদে আসে যে সনদ গুণে গুণে শেষ করা আমার পক্ষে সম্ভব না আকিদা ছিল ছিল একটা কথা তারা বলতেন আল্লাহ নবী ভালো জানে আল্লাহর পরে যিনি জানতেন তিনি নবী আল্লাহর পরে যিনি জানেন তিনি নবী আর আমরা যদি বলি নবী জানেন আল্লাহ জানেন নবী জানেন কিছু ভাই আমাদের কে ব্যাখ্যা দিবে বেদাতের তক্তা দিবে মাজার হুযুরির খitab দিবে বেদাতের তক্তা দিয়ে আমাদেরকে হায় চেষ্টা করবে তুমি আমারে বেদাতী বানাইতে পারো সাহাবীদেরকে বেদাতী বানাইতে পারবা না আমারে মাজার হুযুরি বলতে পারো সাহাবীদেরকে বলতে পারবা না আমার তুমি ওই ভন্ড বলে গালি দিতে পারো কিন্তু সাহাবিরা পারবা না সোয়ালক তো যেভাবে বিশ্বাস করতেন হাজারে গায়েবে আল্লাহ ও রাসূল আলাম আল্লাহ জানে নবী জানে আমরা সুন্নিরা আল্লাহ জানে নবী জানে কি কথা বলেন ঠিক কি না আল্লাহ জানে নবী জানে আল্লাহ রাসূল আলাম আল্লাহ জানে নবী জানে আল্লাহ জানে নবী জানে এটা আমাদের আকিদা না সোয়ালক তো সাহাবীর আকিদা ছিল হযরতে আবু হুরাইরা বললেন চোর আসবে রাত্রি আমি বাইতুল মালের মধ্যে পালায় রইলাম আজকে চোর চোরে সারা যাবে না আমি পালাই রইছি ঠিক এমন সময় দেখলাম ওই চোরটা আবার ধীরে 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 এসে বাইতুল মালের গোমের মধ্যে হাত দিয়েছে গম চুরি করার জন্য পিছন দিক থেকে আজকে আবার আসছিস তোকে আজকে সেরে দেব না ধরে নিয়ে যাবো নদীর দরবারে তোকে নিয়ে যাবো কালকে একবার আমার বাহানা দিয়েছিস আজকে ধরে সারা যাবে না রে সব তুই আজকে আবার আসছিস চোর এবার কেটে দিয়ে বললো আবু হরাই রে আমার মাপ করে দাও আমার বাচ্চারা না খেয়ে রয়েছে বাচ্চারা ক্ষুধার কারণে কান্না করতেছে এইজন্য আমার বড় দয়া হচ্ছে রাজু হরাই আমার সন্তানরা না খাওয়া আমার কষ্ট দিও না আমার বাচ্চারা ক্ষুধার্ত আজকে তুমি আমার ছেড়ে দাও আমি আর কোনো দিন আসবো না আবু হরাই বললেন ওই রাত্রিবেলাও আমার বড় মায়া লেগে গেল বুজুর্গ যারা তাদের মায়া বেশি আল্লাহকে যারা সেজদা বেশি দেয় তাদের দয়া বেশি দুরুদ যারা বেশি পড়ে তাদের অন্তর রহম বেশি তাদের দিন সব চেহারা খুব চেহারার ভিতরে নূর চমকায় দুরুদ বেশি না পড়লে চেহারায় নূর আসবে না কখনোই না এসকে রসুল ফুলি থাকলে চেহারায় নূর আসবে কখনোই চেহারা নূর আসবে না অবশ্যই

পাহারা দেওয়ার জন্য রাত্রিবেলা দরজার পাশে বসে আছি আছি ঘটনাটা খুব চমৎকার বাইতুল মাল পাহারা দেওয়ার জন্য বসে আছে ঠিক কেমন সময় দেখি একই অত বাইতুল মালের ভিতরে ধীরে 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 রাত্রিবেলা আধারে আধারে ধীরে ধীরে যায় যায় আমি চিন্তা করলাম চোর বাইতুল মালে আর চুরি করার জন্য আজকে তোর নিস্তার নাই আজকে ধরে ধরে নিয়ে যাব আমি আস্তে করে যাইয়া চোরটাকে পিছন দিক থেকে বাইতুল মালের মধ্যে ধরে ফেললাম সে গমের যে বাইতুল মালের ভিতরে যে গম ছিল এই গমের যে ঝুরি ছিল ঝুরির মধ্যে হাত দিয়ে গম নিতে গেছে আমি তারে পিছন দিক থেকে জাপটা ধরলাম চোর আজকে তোরে রসুলের দরবারে নিয়ে যাব আর নবীর দরবারে চুরির বিধান ছিল হাত কেটে ফেলে দেওয়া আজকে যদি সরকারিভাবে ভাবে দুর্নীতি চুরি যারা করে ঘুষ সুদ যারা খায় তাদের হাত কাটার বিধান যদি আজকে ইসলামে থাকতো আজকে রাষ্ট্রের মধ্যে যদি থাকতো সারা বাংলাদেশে একটা সরু পূজে পাওয়া যাইত না কি কথা কর না কেন ঠিক না একটা সরু দেখতে

আবু হরাইরা আমার মাফ করে দাও আমি আর চুরি করতে আসবো না আমার ছেড়ে দাও অভাব আমাকে চুরি করতে বাধ্য করেছে হজরত আবু হরাইরা রাজিয়াল দয়া লেগে গেল যারা তাকুয়াশীল আল্লাহওয়ালা তাদের অন্তরে দয়া বেশি হয় দেখবেন যারা তাকুয়াশীল আল্লাহ তাদের অন্তরে দয়া হয় এবং তারা সৎ হয় কিছু তারা বুঝে না খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন হাজিরতে আবু হইরা চোর সেরে দিলেন আহা চোর দেওয়ার পরেই সজোরে আজান পরে গেল আশ্বা তু হই রুমিনাল ঘুম থেকে নামাজ ভালো ঘুম থেকে নামাজ ভালো যখন আজানের আওয়াজ পড়ে গেল হজরত আবু হরে বলতেছেন ধীরে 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 আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার জন্য চলে গেলাম আল্লাহর হাবিবের পিছনে চলা আদায় করলাম ফজরের ফজরের নামাজ পড়ার পরে আল্লাহ নবীর রাত ছিল ঘুরে বসে সাহাবা একরামকে তালিম তরবিয়ত দিতেন এমন সময় নবীজি আবু হুরাইরার দিকে তাকায়া সত্য করে মুস্কি হাসি দিয়ে বলেন আবু হুরাইরা রে রাতের সর আজকে কি বলছে চিৎকার করে বলেন মারহাবা ওরে রাহমাতুল লিল

الله <سؤال> بولن كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون হুসুর আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি কি জন্য পাঠাইলাম

এইগুলির অর্থ আমরা কেউ জানি না শুধু আল্লাহ বলতেন নবী জানতেন মাঝখানে যিনি কহি এনেছিলেন যে ইব্রাহিম তিনিও জানতেন না একবার বলা গেলা কে মারা হবা এই কোরআনের জাহির এবং বাতিল জাহির কি জাহির কে তো সরিয়ে কি আর এটা জানিয়ে গেলেন নবীজি বাতিল কি বাতিলটা বুঝাই দিয়ে যায় হযরত ওমর খুতবা দিচ্ছেন মদিনায় দাঁড়াইয়া ঠিক এমন সময় এই যে পার্সিয়ান বর্তমান ইরান নেহামদের যুদ্ধের ময়দানে দুইশো মাইল বিরাট বড় বিরাট বড় পারস্য সামনে রোম সৈন্য বিরাট বড় ও সৈন্য বাহিনীর সামনে সাহাবীরা বিপদগ্রস্ত হয়ে গেলেন হযরত ওমর খুতবা দেন খুতবার সময় হযরত ওমরের কালবের দরজা খুলে গেল খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর দেখলেন নাহওয়ানদের যুদ্ধের ময়দানে মুসলমান বিপদগ্রস্ত হয়ে গেছে ঠিক তখনই মদিনা থেকে হযরত ওমর একটা আওয়াজ দিলেন ইয়া সারিয়া আল জাবাল আল জাবাল হে সারিয়া হে সেনাপতি পাহাড় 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 তুমি পাহাড়ের দিকে তাকাও পাহাড়ে তুমি আশ্রয় না সারিয়া সেনাপতি বলতেছেন আমি দেখলাম পার্শ্ববর্তী বিরাট বড় পাহাড় আমি আমার সৈন্যবাহিনীকে পাহাড়ের দিকে মার্চ করাইলাম মুভ করাই দিলাম সমস্ত সৈন্যরা পাহাড় আশ্রয় নিল কাপের সৈন্য আক্রমণ থেকে মুসলমানরা বেঁচে গেল ওই দিন মুসলমানদের বিজয় হয়ে গেল মুসলমানদের বিজয় হয়েছে তো বটে কিন্তু হযরত ওমর খুতবা দিলেন মদিনায় আওয়াজ চলে গেল ২০০ মাইল দূরে হযরত ওমর মদিনায় ঘটনা ঘটে ২০০ মাইল দূরে দুনিয়ার কেউ দেখলো না ওই সময় অনেক সাহাবী সামনে বসে আছে কোন সাহাবির চোখে রাজারে পড়ল না কোন সাহাবির রাজারে ধরা পড়ল না কিন্তু খলিফাতুল মুসলিম ওমরের রাডারে সেটা ধরা পড়ে গেল এই যে শরী বিদ্যার পাশাপাশি হাতি কি বিদ্যা এই বিদ্যাটা হজরত ওমর আল্লাহর নবীর কদম থেকে শিখেছিলেন এই জন্য আল্লাহ কোরআন বলল বায়ু শাক্তি বায়ু আল্লাহ প্রবল খিতা বাবা হেকমে বনবি আপনি উম্মদকে পবিত্র মানাবেন কায়ু উম্মদকে পাঠ মানাবেন কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে একজন সাইকেল হাতেস তা মেরুল মিল্লাত মাত্রা একজন মহাদিশের বক্তব্য শুনলাম আল্লাহ তাকে হেদায়ত করুক সে বলতো সেইভাবে অ জাজা কা দল হে নবী আপনি কোরআন নাজিল হওয়ার আগে আপনি হেদায়ত প্রাপ্ত ছিলেন না আপনি অনবহিত ছিলেন হেদায়তের পথে আপনি কিছুই জানতেন না আমি আল্লাহ আপনাকে হেদায়ত দিয়েছি দেখেন নবীজি কি তিনি বুঝাইতে চান হে নবী চল্লিশ বছর আগে আপনি হেদায়ত ছিলেন না চল্লিশ বছর পরে কোরআন নাজিল হওয়ার পরে আপনি হেদায়ত পাইছেন একবার জোরে বলা যাবে কিনা আল্লাহর কোরআন বলতেছে ওয়ায়ু যাক্কিকুম আপনাকে পবিত্র বানানোর জন্য পাঠিয়েছি কথাটা আপনাদেরকে বুঝে যাওয়া লাগবে কথাটা শুনে যাওয়া লাগবে শিখে যাওয়া লাগবে এখন আপনি উম্মতকে পবিত্র বানাবেন আচ্ছা আপনারা বলেন বোতলের মধ্যে পানি থাকে এই বোতলের মধ্যে পানি আছে টিউবওয়েলের মধ্যে পানি আছে অথবা এক বদনা এক ফোঁটা পানি নিয়েছেন ওযু করার জন্য এখন পানি দিয়ে ওযু করলে শরীর পাক হবে পানি দিয়ে গোসল করলে শরীর পাক হবে এখন ওই এক বদনা পানির মধ্যে যদি এক ফোঁটা এই গরুর পেশাব থাকে তাহলে বলেন ওই বদনার পানি দিয়ে উজু করলে কি নামাজ হবে উজু হবে কারণ কি ওই পানি নিজেই না পাক পানি কি কথা কর না কেন পানি কি না পাক না পাক পানি দিয়ে আপনি পাক হতে পারবেন না আল্লাহ বলেন ওই যাক্তিকুম নবী আপনারে পবিত্র বানানোর জন্য দুনিয়াতে পাঠিয়েছি উন্মতকে পবিত্র বানাবেন আপনি নবী পাক নবী নিজে পাক উন্মতকে পাক বানানোর জন্য এসেছেন চল্লিশ বছর আগেও নবী পাক চল্লিশ বছর পরেও নবী পাক কি কথা বললে কেন ঠিক কিনা চল্লিশ বছর আগেও নবী পাক আপনাদেরকে প্রশ্ন করে জবাব দিবেন যে বলল চল্লিশ বছর আগে নবী হেদায়েতে ছিলেন না এখন আপনারা বলেন চল্লিশ বছরে কোরআন নাজিল হওয়ার আগে আমার নবীজি জীবনে একটা মিথ্যা বলেছে কথা বোঝা যায় নবীজি কি একটা মিথ্যা বলেছেন কোন নারীর দিকে বেগেনা নারীর দিকে একটা বারের জন্য ভুলে তাকিয়েছেন নবীর জীবনে চল্লিশ বছরে কোরআন নাজিল হওয়ার আগে কোনো ভুল ছিল

না না একসাথে বলেন সাক্ষ্য দেন বলেন করেছে কোন প্রমাণ আছে কে কেমন পর্যন্ত প্রমাণ চাইলে কেউ প্রমাণ দিতে পারবে না তার মানে কোরআন নাজিল হওয়ার আগেও নবী পবিত্র কথা বললে কেন কোরআন নাজিল হওয়ার আগেও নবী আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত

ইত্তেবা হলে আল্লাহর ইত্তেবা হয়ে যায় নবীর ইত্তেবা হলে যদি আল্লাহ ইত্তেবা হয়ে যায় তাহলে চল্লিশ বছর আগে ইত্তেবা করা যাবে না এই ব্যাপারে এই আয়াতের কোনো নির্দেশনা নাই আল্লাহ চল্লিশ বছর আগের টাও করতে বলেছেন চল্লিশ বছরের পরের করতে বলেছেন আল্লাহ নিজে বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ আমাকে যদি ভালো বাসতে চাও ও নবী উম্মতকে জানায় দেন ফাত্তাবিউনি সেজন্য আপনি নবীর ইত্তেবা